Dhaka-8 আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি শুক্রবার ১২ ডিসেম্বর দুপুরে নির্বাচনী প্রচারণাকালে গুলিবিদ্ধ হন। তাকে দ্রুত উদ্ধার করে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি ছড়িয়ে পড়তে রাজনৈতিক অঙ্গন জুড়ে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া ও উদ্বেগ। ঢামেক পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক আহমেদ জানিয়েছেন, হাদির অবস্থা সংকটাপন্ন, তবে চিকিৎসকেরা সর্বোচ্চ চেষ্টা করছেন। খবরটি ছড়িয়ে পড়তেই ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা হাসপাতালে ভিড় করতে থাকেন। জুলাই ঐক্যের সংগঠক ইসরাফিল ফরায়েজি জানান, রাজধানীর বিজয়নগরে প্রচারণাকালে অজ্ঞাত ব্যক্তি তাকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনার পরপরই জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা হাদির দ্রুত সুস্থতা কামনা করেন এবং ফেসবুকে প্রতিক্রিয়া জানান। দ্রুতই হাসপাতালে ছুটে যান এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তারপর হাসনাত তার ফেসবুক পোস্টে লেখেন, আল্লাহ আমার ভাইকে বাঁচায়া রাখো। এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা লেখেন, এই মুহূর্তে একটাই কামনা, তিনি বেঁচে থাকুন এবং নিরাপদ চিকিৎসা পান। তিনি আরও সতর্ক করে বলেন, এখনই দোষারোপে না গিয়ে দ্রুত তদন্ত ও গ্রেপ্তার জরুরি। আরেক নেতা আসিফ মাহমুদ লেখেন, হাদি ভাই আহত হয়েছেন, দোয়া করুন তিনি যেন ফিরে আসেন। সার্জিস আলম তার পোস্টে লেখেন, হে আল্লাহ, আমাদের ন্যায় ও ইনসাফের পথের সহযোদ্ধা ওসমান হাদি ভাইকে হেফাজত করুন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি সাদিক কায়েম কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এভাবে প্রার্থীকে গুলি করা অশনি সংকেত। রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকতে হবে। তিনি অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানান, দ্রুত হামলাকারীকে চিহ্নিত করে রাজনৈতিক মোটিভ উদ্ঘাটন করতে হবে। ডাকসুর ভিপি প্রার্থী জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা আবিদুল ইসলাম খান তার পোস্টে লেখেন, আমরা কেউই নিরাপদ নই, পতিত স্বৈরাচারের বিরুদ্ধে জিরো টলারেন্স নিন। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তার পোস্টে লেখেন, রাজনৈতিক মতভিন্নতা কখনোই সহিংসতার কারণ হতে পারে না। একই সঙ্গে দেশবাসীর কাছে হাদির জন্য দোয়া চান তিনি। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস হাদির খোঁজখবর নিতে ঢাকা মেডিকেলে ছুটে যান। তার দ্রুত সুস্থতা কামনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফেসবুক পোস্টে তিনি লেখেন, গণতন্ত্রের রাজনৈতিক সহিংসতার কোনো জায়গা নেই, কোনো সময়ই না। আমাদের মতাদর্শ যাই হোক, যে কেউ ভয়ভীতি বা শক্তির আশ্রয় নিলে তাকে একসঙ্গে প্রত্যাখ্যান করতে হবে।
তফসিল ঘোষণার পরদিনেই একজন প্রার্থীর ওপর হামলা, এটি নির্বাচনী পরিবেশের নিরাপত্তা নিয়ে নতুন প্রশ্ন তৈরি করেছে। বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ এক সুরে বলছে, প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা এখন রাষ্ট্রের সবচেয়ে জরুরি দায়িত্ব। সকলেই ওসমান হাদির সুস্থতা কামনা করছেন এবং দ্রুত নিরপেক্ষ তদন্তের দাবি তুলেছেন।